Good morning everyone. আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে আরাকু ভ্যালি। তাই সকালে আমরা তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিয়েছি। থেকে বেরোনোর আগে আমরা স্টেশনে যাওয়ার জন্য ক্যাব বুক করে নিয়েছিলাম। তো এখান থেকে মাত্র 15 মিনিটের রাস্তা। আমাদের ট্রেন অলরেডি স্টেশনে দাঁড়িয়ে ছিল।
এই হচ্ছে আমাদের ট্রেন, আমাদের সফর শুরু হবে এখনই।
অনেক সকাল সকাল বেরিয়েছি বলে আমরা ট্রেনে উঠেই সেই ট্রেন থেকে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছিলাম। এখানে দুটো ইডলি আর দুটো বড়া দেওয়া হয়েছিল 50 টাকায়। তো এটাই আমরা তাড়াতাড়ি করে খেয়ে ফেললাম, কারণ সফর শুরুর পর এত সুন্দর সুন্দর সৌন্দর্য বাইরে দেখা যাবে যে আমরা একটু সময় নষ্ট করতে চাইছিলাম না। আরাকু যাওয়ার পথে যে সৌন্দর্য সেটা দেখার জন্য আমরা কিন্তু এই ভিস্তাডোম ট্রেনের টিকিট করেছিলাম, যেটার সিট কিন্তু একদম ঘোরানো যায়। তো সেটা ঘুরিয়ে আমরা বেশ রেডি হয়ে গেছিলাম সেই সৌন্দর্য উপভোগ করার জন্য। পাহাড়ের সৌন্দর্য আর সাথে একটার পর একটা টানেলগুলো ভেতর দিয়ে যখন ট্রেনটা যাচ্ছিল সত্যি এত ভালো লাগছিল। আর সাথে এখানে আমরা কিন্তু ওয়াটারফলসও কিন্তু এখানে দেখতে পেয়েছি। বেশ মজা হয়েছে আমাদের এই পথটায় জার্নি করতে। মন ভরিয়ে দেওয়ার মতো দৃশ্য দেখতে দেখতেই আমাদের ট্রেন কিন্তু এগিয়ে যাচ্ছিল। পাহাড়, ওয়াটারফলস, এত মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি বোররা গুহালু স্টেশনে, যেখানে আমরা নামবো।
নেমে গেছি, এই হচ্ছে আমাদের ডেস্টিনেশন। এখান থেকে আমরা এখন যাব বোররা কেভের দিকে। এই হচ্ছে আমাদের অটো, আমরা এখন অটো করে যাব, আমাদের বাজেট খুব কম। আমাদের journey start for Borra cave.
এখানে গিয়ে লক্ষ্য করলাম যে এখানে বিরিয়ানির বিভিন্ন রকমের স্পাইসেস পাওয়া যায়। তো আমরা বাড়ির জন্য অনেকটা স্পাইসেস কিনে নিয়েছিলাম। তো ফাইনালি আমরা বোররা কেভসে ঢুকবো। তো এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, আমরা কেটে নিয়ে এবার কিন্তু ভেতরে প্রবেশ করলাম। তো আমরা ভেতরে ঢুকেই গুহার কাছে যখন গেলাম, সত্যি এক আলাদাই সৌন্দর্য। পুরো গুহাটা ভীষণ বড়, প্রচুর লোক এখান দিয়ে ওঠানামা করছে। আমরা এখানে অনেকটা সময় কাটিয়ে তারপর সেখান থেকে বেরিয়ে পড়লাম। ওখান থেকে বেরিয়ে এখানে mahiyaর জন্য কিছু গিফট কিনলাম। তারপর খেয়াল করলাম যে এখানে বাম্বু বিরিয়ানি পাওয়া যায়। তো আমরা ফার্স্ট টাইম ট্রাই করবো বলে এখানে নিয়ে নিয়েছিলাম বাম্বু বিরিয়ানি আর সাথে বাম্বু চিকেন।
তো এই বাম্বু বিরিয়ানি আর বাম্বু চিকেন আমরা সবাই প্রথম ট্রাই করছিলাম, তো যার জন্য আলাদা একটা এক্সাইটমেন্ট ছিল এবং যে প্রসেসে করছে সত্যি খুব ভালো লাগছিল। একটার পর একটা লাইন করে এখানে বিরিয়ানি রেডি করে কিন্তু পোড়ানো হচ্ছে বাঁশটাকে। তো চিকেনগুলো বেশ এখানে ঢেলে দিচ্ছে। তো আর যে চিকেনটা যে স্টকটা থাকছে সেটাও কিন্তু বিরিয়ানির সাথে কিন্তু সার্ভ করছে। তো আমরা নিয়ে নিয়েছিলাম। তো ওখানে দেখলাম যে বেশ আমাদের প্লেটে করে রায়তাও দিচ্ছে, তারপরে স্টকও দিচ্ছে, আবার বিরিয়ানিকেও কিন্তু খুব সুন্দরভাবে প্লেটে সার্ভ করে দিচ্ছে। তো ফার্স্ট টাইম আমরা এই bamboo biryani, bamboo chicken try করলাম। তো বাম্বু বিরিয়ানি খুব একটা খারাপ লাগেনি, একদম ডিফারেন্ট টেস্ট। আমরা যদি আমাদের কলকাতা বিরিয়ানির সাথে কম্পেয়ার করি তাহলে সেটা একদম মিলবে না, কিন্তু বেশ টেস্টি লেগেছে। তো ওখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে গেলাম আরেকটা ফলসের দিকে। তো এই ফলসের সৌন্দর্যটাও খুব সুন্দর। তো এখানে বেশি সময় নষ্ট করে নিয়ে আমরা ওখান থেকে চলে আসলাম সোজা কফি প্ল্যান্টেশন। তো চা বাগানের মতো এখানে বেশ কফি বাগান দেখেও খুব ভালো লাগলো। তো সেখানে অনেক ফটো তুললাম, তারপরে আমরা ওখান থেকে রওনা দিয়ে চলে আসলাম গালিকোন্ডা ভিউ পয়েন্টে। এখান থেকে পাহাড়ের সৌন্দর্যটা একদম অন্যরকম, খুবই সুন্দর লাগলো এই দৃশ্যগুলোকে উপভোগ করতে আমাদের। তো ওখান থেকে আমরা আবার বেরিয়ে পড়লাম, তারপর চলে এসেছিলাম আমরা কফি মিউজিয়ামে। কফি মিউজিয়ামে টিকিট কেটে ঢুকলাম, তারপরে দেখলাম বেশ এখানেও কফি গাছের মধ্যে অনেকগুলো বিনস আছে, বীজগুলো সত্যি দেখতে খুব ভালো লাগছিল, কারণ কফির অভিজ্ঞতাটা আমাদের নেই, আমরা চা বাগান তো সবসময় দেখে এসেছি। তো যাই হোক, ওখানে দেখলাম যে বেশ কফি মিউজিয়ামে প্রচুর লোকজন এখানে কফি খাচ্ছে, কফি কি করে তৈরি হচ্ছে সবকিছু এখানে দেখানো হচ্ছে। কিন্তু ফটো তোলা নিষেধ ছিল বা ভিডিও করা নিষেধ ছিল, তো আমরা সেভাবে করতে পারিনি। আর এখানে কিন্তু প্রচুর চকলেট পাওয়া যাচ্ছে, তো mahiyaর জন্য আমি অনেকগুলো চকলেট এখান থেকে কিনে নিয়েছিলাম। আর এটা মোটামুটি দেখার পর আমরা ওখান থেকে রওনা দিয়ে দিলাম। এরপর আমরা ঢুকলাম বোটানিক্যাল গার্ডেনে। ভীষণ বড় এরিয়া এবং গাছপালায় পুরো ভরা, এক আলাদাই সৌন্দর্য, অনেক ভালো লাগছিল আমাদের। এখানে আমরা অনেকটা সময় কাটালাম। এখানে প্যারাশুটেরও ওঠার একটা ব্যাপার রয়েছে, যেটাতে অনেক সময় লাগে বলে আমরা উঠতে পারলাম না। তো খুব ভালো সময় কাটিয়ে আমরা আর দেরি করলাম না, আমরা বাসে করে কিন্তু ফিরে গেলাম আমাদের হোটেলে। আর তারপরে বাড়ি মানে হোটেলে এসেই আমরা কিন্তু ঘুমিয়ে পড়লাম। তো পরের ব্লগে আবার দেখা হচ্ছে। Thank you.